স্বাতী সেদিন জানত না যে ও কোথায় যাচ্ছে। শুধু একটা গভীর দীর্ঘশ্বাস ফেলে ভোর রাতে এক কাপড়ে বাড়ি থেকে কাউকে না জানিয়ে বাড়ির সদর দরজা দিয়ে বেরিয়ে পড়েছিল। রোজ রোজ এক অশান্তি নিয়ে জীবনটা বিভীষিকাময় হয়ে উঠেছিল তার। সহ্য করতে করতে সব কিছুর সীমা ছাড়িয়েছিল। বুঝেছিল মা হতে না পারার কষ্ট যতটা না শারীরিক, তার চেয়ে অনেক বেশি মানসিক। দু বছর ধরে যে কত ওষুধ ওর গলা থেকে পেটে নেমেছিল আর কত কত টেস্ট যে নরম শরীরটাকে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল, তার খবর কেউ রাখেনি। তার উপর তো সারা শরীর জুড়ে শাশুড়ি মায়ের তাবিজ কবচ পরানো লেগেই থাকত। এতটুকু অবধি মুখ বুজে মেনে নিয়েছিল স্বাতী, কিন্তু তারপরের কয়েক মাস ধরে বাড়ির সকলের দুম করে বদলে যাওয়া আচরণগুলো কিছুতেই যেন সহ্য হচ্ছিল না। ওর দম বন্ধ হয়ে আসত ওই বাড়িটায়। এমনকি কল্লোলের দুর্ব্যবহার ওর কাছে ছিল এক একটা ছুরির আঘাতের মতো। সেই মুহূর্তে যার পাশে থাকার কথা ছিল, সবার আগে সেই সবচেয়ে বেশি দোষারোপ করেছে স্বাতীকে। কত দিন যে খাবার টেবিলে বসে না খেয়ে উঠে গেছে, কত রাত যে চোখের জলে বালিশ ভিজিয়েছে, কত দিন যে কারোর সাথে ঠিকমতো কথা বলেনি স্বাতী, তার হিসেব কারোর জানা ছিল না। আর ওর তো কাউকে সেটা জানানোরও ছিল না। পৃথিবীতে যার বাবা মা থাকে না, তার নিজের বলে হয়তো কেউ থাকে না। কি করতে পারলে জীবনে? না জোটাতে পারলে ভালো একটা চাকরি বাকরি, না আমায় দিতে পারলে একটা সন্তান, না নিজে হতে পারলে কারোর মা। এই রকম ব্যর্থ একটা জীবন নিয়ে তুমি বেঁচে থাকো কিভাবে স্বাতী? নিজের মুখটা সবাইকে দেখাও যে কিভাবে, সেটাই আমি শুধু ভাবি। সেদিন রাতে কল্লোলের বলা এই কথাগুলো আর হজম করে উঠতে পারেনি স্বাতী। বমি ঢেলে দিয়েছিল মনের ভিতরে। সত্যি তো, এরকম একটা ব্যর্থ জীবন নিয়ে ও এখনো কিভাবে বেঁচে আছে? আবার তার সাথে সাথে এটাও ভেবে উঠতে মনটা দুমড়ে মুচড়ে উঠেছিল যে এই কল্লোলকে কি আদৌ ও চিনত, নাকি এইসব কিছু ঘেঁটে যাওয়ার পিছনে একটাই কারণ লুকিয়েছিল, ওর বন্ধ্যাত্ব, ওর মা হতে না পারা। সেদিন রাতে ফাঁকা ব্যালকনিতে নিজের ছায়ার সাথে দাঁড়িয়ে থাকতে গিয়ে কখন যে রাত কেটে ভোরের আলো ফুটে গেছিল বোঝেনি স্বাতী। গোটা রাত ধরে ওলট পালট করে সমস্ত প্রশ্নের উত্তর খুঁজেছে, কিন্তু কোনো উত্তরই পায়নি। শুধু সেই রাতে নিজেকে এই প্রশ্নের সামনে দাঁড় করিয়েছিল যে এটাকে কি সত্যি বেঁচে থাকা বলে? সত্যি তো, দিনের শেষে নুন ভাতে থাকা যায়, কিন্তু বুকের মধ্যে অপমান বয়ে বেড়ানো যায় না। নিঃশব্দে তাই সেদিন ভোর রাতেই বাড়ি ছেড়েছিল মেয়েটা। তবে জানত না যে এরপর ওর গন্তব্য ঠিক কোথায়, কত দূর। কথাতেই আছে, রাকে হরি তো মারে কে।
অনেকগুলো বছর পেরিয়ে গেছে দেখতে দেখতে। স্বাতী আজ ভীষণ ব্যস্ত। জন্মাষ্টমীতে গোপালের ভোগ রান্না করছে। সারা বাড়ি জুড়ে হইচই, তালের বড়ার গন্ধে গোটা বাড়ি ম ম করছে। কিন্তু এই বাড়ি স্বাতীর নয়, দেবমালা বসুর। স্বাতীর কলেজ লাইফের বান্ধবী। বিয়ে হয়েছিল ওনার, কিন্তু বিয়ের তিন বছরের মাথায় স্বামী মারা গেছিল হার্ট অ্যাটাকে। তারপর থেকে একারই জীবন। নতুন করে আর কারোর সাথে কখনো জীবন শুরু করার ইচ্ছে হয়নি। গ্রামের দিকে এক সরকারি স্কুলে পড়ান, ট্রেনে করেই রোজ যাতায়াত করেন। আর সেই সূত্রেই কোনো এক ভোরের ট্রেনে হঠাৎ খুঁজে পেয়েছিলেন পুরনো দিনের হারিয়ে যাওয়া বন্ধু স্বাতীকে, চূড়ান্ত এক বিধ্বস্ত অবস্থায়। স্বাতীর সেদিন নিজের জন্যে কোনো নির্দিষ্ট গন্তব্য পথ জানা ছিল না। এক প্রকার মতিভ্রমেই পা রেখেছিল ওই ট্রেনে। এটুকু জানতও না যে এ ট্রেনের যাত্রাপথ কত দূর, এর শেষ ঠিক কোথায়। ট্রেনে বসেই সেদিন স্বাতীর মুখে সবটুকু শুনে নিজের বাড়িতে থাকার আশ্রয় দিতে দেবমালা দেবী দুবার ভাবেননি। সোজা নিয়ে গেছিলেন নিজের বাড়িতে, যেখানে আরও সাতজন পথ শিশু থাকে, খায়, আনন্দে গান করে, নাচে। তাদের কেউ নেই দেবমালা দেবী ছাড়া। আজ স্বাতীও তাদের একজন হয়ে গেছে। ওদের সাথে সারাটা দিন ওর কিভাবে কেটে যায় ঠাহর করে উঠতে পারে না। তবে স্বাতী নিজেও এখন ছোটখাটো একটা শাড়ির ব্যবসা করে, যেখানে আরও দুটো মেয়ে ওর সাথে কাজ করে, নিজেরাই ডিজাইন তোলে। এখন বলতে গেলে অনেকেই অর্ডার পায় ওরা। হয়তো ভালো চাকরি বাকরি জোটাতে পারেনি স্বাতী, তবে আজ সে আর শূন্য হাতে বসে থাকে না বাড়িতে। সেদিন ভোরে বাড়ি থেকে বেরিয়ে স্বাতী যখন প্ল্যাটফর্মে বসে ভেবে উঠতে পারছিল না ঠিক কি করা উচিত, সে মুহূর্তে চোখের সামনে স্টেশনের চত্বরে ঘুরে বেড়ানো একটা বছর পাঁচেকের ছেলে এসে ওর কোলে কি জানি একটা কাপড়ের পুঁটলি ফেলে দিয়েই দৌড়ে পালিয়েছিল। কোনো প্রশ্ন জিজ্ঞাসা করার সময়টুকু অবধি স্বাতী পায়নি। মনের মধ্যে অজানা এক আতঙ্ক নিয়েই পুঁটলিটা প্রায় একটানে খুলে ফেলেছিল, কিন্তু তারপর যা দেখেছিল তা যেন ও নিজের চোখকেই বিশ্বাস করাতে পারেনি। এ ও কি দেখছে? হাতের মধ্যে নাড়ু ধরে থাকা, হাতে পায়ে ক্ষীর লাগানো, উপুড় হয়ে বসে থাকা এক পুতুল রূপী ছোট্ট গোপাল। নিমেষে যাকে দেখে মন ভালো হয়ে যাবেই। সাথীরও হয়েছিল। গোপালের ওই গালভরা হাসি মেয়েটার মনটাকে যেন শান্ত করে তুলেছিল। গোপাল যেন মনের মধ্যে ভরসা দিয়েছিল, তোর জন্যে আমি তো আছি।
সেদিন স্বাতীর আবারও একবার মনে হয়েছিল ওকে বাঁচতে হবে, তবে এবার সেটা নিজের জন্যে। এক মুহূর্ত আর অপেক্ষা করেনি স্বাতী। সামনে আসা ট্রেন দেখে নিজের কোলের মধ্যে থাকা গোপালকে নিয়ে আঁচলে মুড়ে উঠে পড়েছিল নাম গন্তব্য না জানা সেই ট্রেনে, আর সেখানেই খুঁজে পেয়েছিল বন্ধু দেবমালাকে। এখনও স্বাতীর মন এটাই বলে, এ সবটা যেন গোপালই চেয়েছিল। আজ স্বাতী আর দেবমালা দু বন্ধুই একসাথে বেশ আছে। দুজনেই আবার যেন খুঁজে পেয়েছে ওদের বেঁচে থাকার রসদ। ওরা বেঁচে আছে নিজের খুশিতে, আনন্দে, দিনের শেষে এক নির্মল শান্তিতে। সেদিনের পাওয়া গোপালকে আর কখনো স্বাতী কাছছাড়া করেনি, এক মুহূর্ত ছেড়ে থাকেনি কখনো নিজের সন্তানকে। ও জানে এই গোপালই ওকে জীবনে মাতৃত্বের স্বাদ বুঝিয়েছে, বন্ধুত্বের জোর দেখিয়েছে, হেরে যাওয়া জীবনে আবার বাঁচতে শিখিয়েছে। মাটির পুতুলও যে কখনো কখনো মানুষকে বাঁচিয়ে তুলতে পারে, বেঁচে থাকার অবলম্বন হতে পারে, তা স্বাতীকে না দেখলে বিশ্বাস করা যায় না। দেবমালা আর স্বাতী এখন দিব্যি আছে ওদের গোপালকে নিয়ে। আজ গোপালের জন্মদিনে বাড়িতে কত আয়োজন হয়েছে, কত লোকের আনাগোনা চলছে। একটানা প্রসাদের লাইনে দাঁড়ানো ছোট থেকে বড় সবাইকে খিচুড়ি পায়েস দিতে দিতে দেবমালা আর স্বাতী দুজনেই ভুলে গেছে ওদের ফেলে আসা খারাপ দিনগুলোর কথা, ঘুম না আসা রাতের কথা। ওরা এখন শুধু মেতে উঠেছে সেবায়, আনন্দে। তার সাথে পাশের ঘরে একদল ভক্ত গলা মিলিয়ে গান ধরেছে, আর সেই গান যেন মন জুড়িয়ে দিচ্ছে সবার। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।